ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করুন।
আমি আসছি ময়মনসিংহ হর্টিকালচার সেন্টার, ময়মনসিংহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে এটা হর্টিকালচার সেন্টার ময়মনসিংহ। এখানে বিভিন্ন ফুল, ফল, সবজি, মশলার চারা পাওয়া যায়। এখানে আসছে দেখি এখানে কী কী চারা যে আপনারা দেখতেছেন। এখানে বিভিন্ন পাতাবাহারের গাছ আছে, এই যে কচু বাহার, ওই যে আরেকটা কচু, এটা হলো বাগান বিলাস, বুগেনবেলিয়া অনেকে বলে বুগেনবেলিয়া, এটা নাম হলো বাগান বিলাস। এই যে আরো পাতাবাহার দেখতেছেন, এটা একটা পাতাবাহার জাতীয় গাছ। এটা হলো ঝুই গাছ, ঝুই ফুল,
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, ধন্যবাদ। দেখতেছেন এটা আম, কাটিমন জাতের আম, কাটিমন আম। হ্যাঁ, বীজের থেকে চারা করছে হর্তুকি, অনেকে হর্তুকি চারা চিনে না। এই গাছটা হলো আলু বুখারা, এটাতে আলু বুখারা ফলন হয়েছিল। এটা থেকে আলু বুখারা ফলন হয়েছিল।
হ্যাঁ, ফলন হয়েছিল, সেরকম ফলন হয়েছিল।
আচ্ছা,
একটা বেড়া গাছ না তিনটে, একটা বেড়া গাছ
হ্যাঁ, আচ্ছা, একটা বেড়া গাছ, এই যে তোমরা যে কলম করছো, কলম করার পরে পরে গিয়ে বুঝতে পারছো বেড়া গাছ। এখন আমরা কি করে বুঝবো বেড়া গাছেরও তো কলম করছো তোমরা, বিক্রি করছো না?
না, বেড়া গাছেরটা কইরে তারপরে আমরা কি করি, এই গুটি কলম করে নামাই, বুঝছেন?
ভালো আছো? হ্যাঁ, তাহলে আমরা কি করে বুঝবো যে কোনটা বেটা কোনটা বেটি?
আপনারা বুঝছেন, এভাবে বেড়া গাছের এই গুটি কলম করে নামাইয়া তারপরে এটার মধ্যে গ্রাফটিং করি।
ওই যে গাঁদা ফুলের মতো দেখা যাইতেছে,
এইগুলি হাইব্রিড ইনকা গেন্দা, এনো
এটা কি এই যে আফ্রিকান গাঁদা?
হ্যাঁ, আফ্রিকান গাঁদা প্লাস না, আমাদের বাইরের থেকে বীজ আছে, এইগুলাতে করছি।
এটা কি আপনারা বীজের থেকে তো করছেন?
এনো এটা হইলো দশ টাকা পিস, এক হাজার টাকা শ
এটা কত সব বেচতেছেন? এক হাজার টাকা। অনেক দাম, অনেক দাম তো বাড়াই দিছেন।
শ। এটা আমাদের গভর্নমেন্ট যেভাবে এভাবে আমরা বিক্রি করি।
এগুলি কি গাঁদা? এই যে
এইটা হইলো এই মানে রেড সাবারি, মানে না, এটা হচ্ছে চাইনিজ গেন্দা, বিভিন্ন কালার হইব, খয়েরি কালার হইব, হলুদ কালার হয়, বিভিন্ন কালার।
এটা আর ওটা এক জাত না, ওই যে ছোট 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 গাঁদা হয়, ছোট ছোট বিভিন্ন চকলেট কালার।
এটা আমাদের হাতের বিচি,
এটা কত? এটা তো আপনাদের হাতে, এটা কত শো?
এইটা হচ্ছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, পাঁচশো টাকা শো।
হ্যাঁ, এভাবে আমরা পারি।
আচ্ছা, ড্রেসি ভ্যারাইটি। জাম আপেল জামরুল, এভোকাডো,
অ্যাভোকাডো, তারপরে আছে আপনার ওই সামনে হইলো কোকো, দুইটা কোকো আছে, তারপর আছে পিস, তারপরে আছে আপনার তিশা, সব বিদেশি।
কোকু, পিসা। ধন্যবাদ। রেড লেডি এগুলো হইতেছে। আরও কিছু এই যে এখানে রেড লেডি কিছু আছে, আবার কিছু বিক্রি হয়ে গেছে। এখানে এই যে ফুলকপি, ফুলকপি, ফুলকপির চারা আছে, বাঁধাকপি।
বেগুন, উন্নত জাতের বেগুন।
কিন্তু আমার মনে হয় যে এটা তাপ নিয়ন্ত্রণ করতে পারতেছে না এখন।
হ্যাঁ,
এটা এই যে নেট ছাড়া এটা তাপ নিয়ন্ত্রণ করা সম্ভব না। আর এগুলো চারা যখন প্রথম গজায় তখন কিন্তু তাপ নিয়ন্ত্রণ করে রাখতে হয়।
এটা আমি ডিমান্ড দিয়ে ভাই, এটার চাহিদা আমি আসার পরে দিয়ে দিছি, হয়তো বা এটা হয়ে যাবে। ঢাকায় আমি আলাপ করে ফেলছি আমার ডিরেক্টরেটে, তারা এটা করে দেবে বলছে।
দেখতেছেন এটা হলো লেমন গ্রাস, এটা লেবুর মতো, লেমন মানে লেবু, লেবুর মতো গ্রান করে পাতাগুলো, এই জন্য নাম হয়েছে লেমন গ্রাস।
খাইতে অনেক টেস্ট।
এটা শরবত তৈরি করে এটা কুচি কুচি করে কেটে দিলে অনেক গ্রান হয়। পাহাড় কাটিং করে রাখছে। এই যে আরেকটা পাতাবাহার দেখতেছেন, এটা বিল্ডিংয়ে লাগাই দিলে পরে বিল্ডিংয়ের উপর দিয়ে আস্তে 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 চলে যায় উপরের দিকে, বিল্ডিং সারা বিল্ডিং গড়ায় চলে যায়। অ্যালামন্ডা, এটা এটা চাইনিজ অ্যালামন্ডা না বড়টা চাইনিজ? চাইনিজ, এটা ছোটো অ্যালামন্ডা চাইনিজ। এই যে ব্রিডিং হাট, এই যে দেখতেছেন এটা ব্রিডিং হাট। আর এই যে এটা হলো বেলভেট বলে, লাল লাল ফুল হয়। যে একটা ফুল দেখেন, এই যে একটা ফুল আছে, এটা বেলভেট। এইগুলো আছে। এখানে অনেকগুলো জলপাই গাছ আছেন এবং বিভিন্ন জাতের হলো ব্যানানা ম্যাঙ্গো, এটা বাউ চোদ্দ ব্যানানা ম্যাঙ্গো।
বানানা, বানানা
এটা ওই যে আপনারা দেখছেন কলার মতো একটু বেঁকা ধরনের আম হয়। হুম, এই যে আরও মাদার লাগাইছেন, এই যে এটা কি, এটাও ব্যানানা।
এটাও বানানা,
যেহেতু ওনাদের অনেক গাছের দরকার, সায়নের দরকার, এই জন্য মাদার ওনারা উনি মাদার কমপ্লিট করছেন। এই যে আপনারা দেখতেছেন এটা হলো তাইওয়ান রেড কিং, এটা তাইওয়ান রেড কিং। এটা আম আম আমি দেখে নেই অবশ্য, কিন্তু এবার ফলন হলে পরে বোঝা যাবে।
ভালো ভালো।
এটা তাইওয়ান রেড কিং। এই যে এরকম মিটিংয়ের ভিত্তিতে অনেকগুলো গাছ,
এখানে আমাদের কিছু মাতৃ গাছ সংরক্ষণ করা আছে যাতে ছাদে সব লাগানো যায়।
ওই যে এই যে এটা হলো বুনাই কিং, বুনাই কিং উনি এটা মাতৃ গাছ বোঝা এই যে কলমের মাধ্যমে সংগ্রহ করছে, কলম দিয়ে ওনার টেকনিশিয়ানটা কলম দিয়ে এটা সংগ্রহ করছে। বুনাই কিং এটা মাদার করছেন উনি আপাতত।
আমরা এই যে আমরা
এটা হলো বারো মাসি আমরা। এই যে এই যে দেখেন, এই যে এটা ছাদের জন্য খুব প্রযোজ্য।
লাগাই
ছাদে বালতিতে কিংবা বড় টবে লাগাইতে পারেন, ড্রামে লাগাইতে পারেন। এই যে এই যে আমরা ফুল আসছে, আমরাটা ধরেন এই দেখেন এক এক সাইডে ফুল, আর আরেক এক সাইডে ফুল, আর এক সাইডে ওই যে আমরা।
আর একদিকে
এটা সারা বছরই গাছে আমরা থাকবে, দুইটা যেটা ডালে বা অন্যান্য তরি তরকারিতে দিতে পারবেন, খুব ভালো লাগবে। এই যে আরেকটা ছোটো সাইজ। আচ্ছা, আর এই যে এখানে এরপর আরেকটা ছোটো সাইজ, এই যে হ্যাঁ দেখাইছি। এখানে এই আম গাছগুলি কি জাত?